দিঘার সমুদ্র সৈকতে এক অপ্রত্যাশিত ঘটনায় ভক্তদের মধ্যে আধ্যাত্মিক উত্তেজনা তৈরি হয়েছে। রবিবার সকালে ঢেউয়ের সঙ্গে ভেসে আসে প্রভু জগন্নাথের একটি সাদা রঙের কাঠের মূর্তি। এই দৃশ্য দেখতে পর্যটক ও স্থানীয়রা ভিড় জমায়। এই ঘটনা ঘটেছে ঠিক সেই সময় যখন আগামী 29শে এপ্রিল যজ্ঞ ও 30শে এপ্রিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে সরকারিভাবে মন্দির উদ্বোধনের প্রস্তুতি চলেছে। মূর্তিটি কোথা থেকে এলো বা কিভাবে সমুদ্রে ভেসে আসলো তার কোনো সঠিক ব্যাখ্যা এখনো মেলেনি। স্থানীয় ভক্তরা এই ঘটনাকে অলৌকিক ও শুভ লক্ষণ হিসেবে দেখছেন। অনেকের মতে এটি জগন্নাথ দেবেরই কোনো ঐশ্বরিক ইঙ্গিত হতে পারে। মন্দির কর্তৃপক্ষ মূর্তিটি সংরক্ষণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছেন বলে জানিয়েছেন।